ভেতরে তো মোটামুটি গরমই ছিল, বাইরে বের হইতে আজকে সেই লেভেলের বাতাস। আমি দরজায় আটকে, বোঝাই যাচ্ছে কি পরিমাণ বাতাস, মানে চোখ দিয়ে পানি বের হওয়া শুরু হয়ে গেছে। সো মেট্রো থেকে বের হয়ে গেলাম, 3 ইউয়ান ম্যাক্সিমাম এখানে 3 ইউয়ান। আর একটা ইন্টারেস্টিং জিনিস লক্ষ্য করলাম, আমি যখন কার্ড ট্যাপ করতেছিলাম তখন আমার সিকিউরিটি মানি 11 ইউয়ান কাটছি, এবং যখন আবার ট্যাপ ব্যাক করতেছি বের হওয়ার সময় তখন সেটা রিফান্ড হয়ে 3 ইউয়ান। সো এটাও একটা দেখার জিনিস, মানে জানার জিনিস। কারণ হচ্ছে আপনি যখন ট্যাপ করবেন, আমি যখন রাত্রেবেলা চেক করতেছিলাম যে আমার ট্রানজ্যাকশন গতকালকে কিরকম গেছে, আমি I was confused যে কি ব্যাপার বুঝতেছি না, 11 ইয়ান করে কাটতেছে যেখানে 3 ইয়ান করে কাটার কথা। 11 ইয়ান মানে হচ্ছে আমার অ্যাপ্রক্সিমেটলি 180 টাকার মতো। তো যাই হোক, পরে আজকে সকালবেলা বুঝলাম যে ফার্স্টে 11 ইয়ান এবং পরে কাটার পরে হচ্ছে রিফান্ডে পুরোটা চলে আসে, 3 ইয়ান থাকে। সো এখন আমি এখান থেকে হাঁটতে হাঁটতে চলে যাব হচ্ছে টেম্পল অফ হেভেনের গেটে। সো মোটামুটি 600 মিটার হাঁটার পরে হচ্ছে মেট্রো স্টেশন থেকে এটা হচ্ছে টিকিট কাউন্টার, আপনি এখান থেকে কাটতে পারবেন, আপনার পাসপোর্ট লাগবে। আর পুরোটা টেম্পল পর্যন্ত হচ্ছে 28 ইয়ান, আর ছোট বাচ্চাদের হচ্ছে 14 ইয়ান। এখানে পুরোটা ডিটেলস দেওয়া আছে যে আপনি কোন দিক থেকে কিভাবে যাবেন, কোন জায়গা থেকে কোন জায়গায় কি কি আছে না আছে, hall of prayer, fasting place, ছবি সহ দেওয়া আছে। সো আপনি একদম কোন কোন জায়গায় যেতে চান পুরোটা সম্পর্কে একসাথে টিকিট। এখানে আবার অনেকগুলো ল্যাঙ্গুয়েজে দেওয়া আছে। This is maybe Russian, এটা Cantonese, Chinese, English. Red description of the temple. 1420 সালে এটা হয়। Use for the place where emperors of Ming and Qing dynasty worship and favourable rain. So okay, বৃষ্টির জন্য প্রার্থনা করা হতো। Most of the structure are today are constructed in Qing dynasty, compliance with the law wow system of Jiajing. So আমার কিউআর কোডটা স্ক্যান করে ঢুকে গেলাম। এখন যেতে হবে সোজা সোজা। এখান থেকে দেখা যাবে যে আসলে কোথায় কোন জিনিস। অনেক টুরিস্ট, সকাল 6টার দিকে ওপেন হচ্ছে এই ইয়ের সময়, উইন্টার টাইমে।
আমি হাঁটতেছি ঠিকই, কিন্তু বাইরে এখনো -2 টেম্পারেচার। এখানকার লোকজন কিভাবে যে টলারেট করে, আমার তো হালত টাইট। মানে আমি এই 3 দিনেই আমার অবস্থা -1-এ, 2-তে, 3-তে, ম্যাক্সিমাম আমি -5 পর্যন্ত পাইছি যখন আমি বেজিং এয়ারপোর্টে নাই। ও মানে হাত পা 2-1 মিনিট বাইরে রাখলে মনে হয় জমে যাচ্ছে। আর আজকে তো প্রচন্ড পরিমাণ বাতাস, এখানে একটু বাতাস কমছে, but still I can feel the cold. So ধীরে ধীরে সোজা চলে যাচ্ছি the main hall of heaven. এখানে যদিও উইন্টারে it's different, but এখনো সুন্দর। I guess বসন্তকালে আরো সবচেয়ে বেশি সুন্দর থাকবে। চারিদিকে ফ্লাওয়ার, পিছনে cherry blossom, it's really beautiful. I wish আমি বসন্তকালে আসতে পারতাম, but what's happening, it's good, at least আসা তো হলো। ভয়ানক সুন্দর গাছ, মানে এটা টেক্সচারই খুব different. Wow, entrance and everything খুব সুন্দরভাবে ডিরেকশন দেয়া, মানে আপনার কাউকে জিজ্ঞাসা করতে হবে না, কিছু বলাও লাগবে না, জাস্ট আপনি ডিরেকশন দেখে ডিরেক্টলি চলে যাবেন। যদি তারপর আপনার ডিরেকশন বুঝতে প্রবলেম হয়, তাহলে হচ্ছে ম্যাপস মি অ্যাপটা বেশ ভালো, মানে আপনার অফলাইনেও ডিরেকশন ওয়াইজ জিপিএস দিয়ে বেশ ভালো বোঝাচ্ছে, তো ওইটার হেল্প নিতে পারেন। আর ভিপিএনে তো গুগল ম্যাপ আছেই, তো ওইটা তেমন একটা প্রবলেম না। আমার এখান থেকে উপরে উঠতে হবে, বেশ অনেক স্টেপ। এখানে আপনার এই কিউআর কোড আরেকবার স্ক্যান করবে আপনার এন্ট্রেন্সের পারমিশন, তারপর এখান থেকে আপনার ঢুকে যাবেন মেন যে জায়গাটা, সে জায়গাটাতে। It's so beautiful and so amazing. সকাল সকাল এখন বাজে হচ্ছে 9:45টার মতন, মানে লোকজনের ভিড়, কি পরিমাণ বাতাস, সেটা আমার চুল দেখলে এবারে বুঝতে পারবেন, মানে বাতাস চুল উঠতেছে। এত সুন্দর আর এত ডিটেলিং এ কাজ করা। হ্যাঁ, অবশ্যই এরা যেহেতু ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, তারা হচ্ছে প্রোটেক্ট করে খুব সুন্দর করে, বাট তারপরেও that's a gigantic temple. আমার দেখা টেম্পলগুলোর মধ্যে one of the beautiful temple. Structure wise huge বলবো না, but beauty wise that's a really nice temple.
সেলফি স্টিকে যতটুকু তোলা যায় ততটুকু তুললাম। দুই একজন লোককে বললাম আমার দুই একটা ছবি তুলে দিতে। মানে মজার ব্যাপার হচ্ছে একজনকে আমি বললাম আমার ছবি তুলতে, সে আমার সাথে তার সেলফি তুলতেছে। মানে কি বলবো, পরে আমি বোঝালাম যে no no no, I will stand there and you take my picture. তারপরে সে এরকম অ্যাকশনে পিকচার তুললো। মানে যাই হোক, নাই মামার চেয়ে কানা মামা ভালো। এইটাই হচ্ছে যে সাথে কেউ থাকলে পরে মানে নিজের ছবিটা তোলা যায়। আর এছাড়া হচ্ছে মানুষকে বলে বলে ছবি তোলানোটা একটু ডিফিকাল্ট। আর যতটুকু আমার সেলফি স্টিকে হয়, আমার ফ্রেন্ড যে সেলফি স্টিক দিয়েছিল সেটাই আমার এখন ট্রাভেলের সঙ্গী। Let me share you something interesting about this Temple of Heaven. এই টেম্পল অফ হেভেনটা চায়নার প্রথম সম্রাট ইয়ংলে যে ফরবিডেন কিংডম তৈরি করেছিল সেই তৈরি করে। সো একই সাথে ফরবিডেন কিংডম তৈরি করা হচ্ছিল তাদের বসবাসের জন্য, আর এই জায়গাটা তৈরি হয় তাদের প্রার্থনার জন্য। সম্রাট বছরের দুইবার এখানে আসতো, দুইবার এখানে প্রার্থনা করতো আকাশের দেবতার কাছে। আর যখন প্রার্থনা করা হতো তার কিছুদিন আগ পর্যন্ত হচ্ছে ফরবিডেন কিংডমে একটা সিকিউর জায়গাতে সে আলাদা থাকতো। আর এখানে যে পূজার দিন হচ্ছে নিরামিষ ভোজ দেওয়া হতো। সবাই ভাবতো যে যদি কোনো বছর ফসল ভালো না হয় তার মানে হচ্ছে সম্রাট কোনো পাপ করেছিল যার এগেনস্টে এই বছর ফসল ভালো হয়নি। আরো একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে এই টেম্পল অফ হেভেনের সব রকম স্ট্রাকচার বেসিক্যালি সার্কেল আর স্কোয়ারের ভিতরে সীমাবদ্ধ। সার্কেলকে ভাবা হতো হচ্ছে আকাশের দেবতা, আর স্কোয়ারকে ভাবা হতো পৃথিবীর প্রতীক। সো এই দুটা কম্বিনেশনেই এই পুরোটা স্ট্রাকচারের এরিয়া ডেকোরেট করা, মানে আর্কিটেকচারটা করা। আর এখানে বেসিক্যালি প্রায়োরিটাইজ কালার হচ্ছে red, blue, white and golden. Forbidden সিটিতেও দেখলাম এরকম টাইপের হচ্ছে ব্যারিকেড, পাথরের, তার মাঝখানে ড্রাগন আঁকা। এখানে সবগুলোতেই ড্রাগন আঁকা। এই ঠান্ডার ভিতরেও এরা কিভাবে ট্রেডিশনাল ড্রেস পরা। Exhibition hall of prayer for good harvest.
বেসিক্যালি এটা দেখাচ্ছে হচ্ছে স্ট্রাকচারটা হাফ করলে পরে ভিতরে আসলে কিভাবে জিনিসটা স্ট্রাকচার করা, মানে ওই টেম্পলটা উপর থেকে, এটা কাইন্ড অফ ডাইসেকশনের মতো। এখানে হচ্ছে ডিটেলস গুলো দেয়া আছে একদম উপরে, যদিও ভিতরে ঢোকা যায় না। টেম্পলটার ভেতরে হচ্ছে এরকম গোল্ডের কিভাবে প্রেয়ার করতো, এখানে হচ্ছে ওদের কিভাবে ক্যালেন্ডার ক্রিয়েট করছিল সেই জিনিসটা। Wow, so beautiful, same as Forbidden সিটিতে যেরকম ডিজাইন ছিল এখানেও মোটামুটি একই রকম ডিজাইন। থেকে বের হয়ে গেলাম, এরপরে ওই পাশে আরেকটা আছে, মানে পুরোটা এন্ট্রেন্সের ভিতরেই এই টেম্পলটা শেষ। ওই পরে ওখানে আরেকটা মনুমেন্ট আছে, ওদিকে যাচ্ছি। আমার একদম ঠোঁট আটকে যাচ্ছে, তো পরিমাণ ঠান্ডা। সূর্য দেখা যাচ্ছে কিন্তু মানে রোদ গায়েই লাগছে না। এই জায়গার এটাও তাজমহলের মতন, যে আপনি যত দূরে যাবেন আস্তে আস্তে তত বড় মনে হইতে থাকবে। জিনিসটা খুব ইন্টারেস্টিং। এখন আরো অনেক টুরিস্ট আসা স্টার্ট হয়ে গেছে। তো এটা হচ্ছে the echo wall and the circular mount altar. So যাচ্ছি এদিকে। ইকো তো সাউন্ড রিলেটেড কিছু একটা হবে। তো অলরেডি আমি এখান থেকে না সাউন্ড শুনতে পাচ্ছি ওদের music things is happening. So আমি জানি না এখনো। ঢুকি। এখানে আবার ওই গাইড আছে, সবার কানে হেডফোন দেওয়া আছে, ট্রান্সলেট হয়ে যাচ্ছে।
তো বেসিক্যালি এখন বের হয়ে যাচ্ছি এখান থেকে, এরপরে আউটগেট দিয়ে বের হয়ে যাব। গরমে, সরি ঠান্ডা সব আওড়া যাচ্ছে, আর ভালো লাগতেছে না। এরপরে হচ্ছে একটা কি বলে উদ্যানের মতন আছে, it's call circular mount altar. এটা সার্কেলের মতন ওপেনিং গ্যাদারিং এর একটা প্লেসের মতন, যে কোনো সেলিব্রেশন হলে পরে এখানে করতো এরকম টাইপের।